আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ লেখা এসো আরবি শিখি বইয়ের উপর আমাদের তামরিন চলছিল। আমাদের তামরিন নম্বর 7, পৃষ্ঠা নম্বর 7 ও 8। আপনারা যা আমাদের সঙ্গে আছেন আমাদের সঙ্গে থাকুন এবং অন্যদেরকে ইনভাইট করুন। তো আহলান ওয়া সাহলান সাবা সানাবিল অনলাইন আরবিক মাদ্রাসা। চলুন প্রথমেই আমরা আরবি থেকে বাংলা করব। আমাদের প্রথম বাক্য ছিল হাদিহি দারাজাতুন। প্রথম বাক্য ছিল হাদিহি দারাজাতুন, ইহা একটি সাইকেল। হাদিহি দারাজাতুন, ইহা একটি সাইকেল। দারাজাতুন মুআন্নাস, তাই হাদিহি হয়েছে। দারাজাতুন মুআন্নাস, তাই হাদিহি হয়েছে। যদি এখানে থাকতো সাইফুন মানে তরবারি, তাহলে কি হতো? হাদা সাইফুন, ইহা একটি তরবারি। আচ্ছা, আদ-দারাজাতু কাদিমাতুন, আদ-দারাজাতু কাদিমাতুন, সাইকেলটি পুরনো। দারাজাতুন একটি সাইকেল, আর আদ-দারাজাতু সাইকেলটি। দারাজাতুন একটি সাইকেল। তো হাদিহি দারাজাতু সাঈদিন, হাদিহি দারাজাতু সাঈদিন, ইহা সাঈদের সাইকেল। হাদিহি দারাজাতু সাঈদিন, ইহা সাঈদের সাইকেল। আইনা দারাজাতু সাঈদিন, সাঈদের সাইকেলটি কোথায়? আইনা দারাজাতু সাঈদিন, সাঈদের সাইকেলটি কোথায়? দারাজাতু সাঈদিন, সাঈদের সাইকেল। দারাজাতুল মুআল্লিমি, শিক্ষকের সাইকেল। দারাজাতুল ইমামি, ইমামের সাইকেল। ঠিক একইভাবে ইকদু ফাতিমা তা, ফাতেমার হার। আচ্ছা, দারাজাতুহু আমামাল বাইতি, দারাজাতুহু আমামাল বাইতি, তার সাইকেল ঘরের সামনে, তার সাইকেল ঘরের সামনে। যদি বলা হতো তার সাইকেল বলতে ফাতেমার সাইকেল, তাহলে কি হতো? দারাজাতু হা। আচ্ছা, তোমার সাইকেল ঘরের সামনে, দারাজাতুকা দারাজাতু কি আমামাল বাইতি, আমার সাইকেল ঘরের সামনে, তাহলে কি হবে? দারাজাতি আমামাল বাইতি। পরবর্তী বাক্য তিলকা মিরওয়াহাতুন, উহা একটি পাখা, একটি পাখা, মিরওয়াহাতুন, উহা একটি পাখা। আর পাখাটি আরবি কি? আল মিরওয়াহাতু, উহা একটি পাখা, তিলকা মিরওয়াহাতুন, আর ওই পাখাটি তিলকাল মিরওয়াহাতু, ওই পাখাটি তিলকাল মিরওয়াহাতু, পাখাটি আরবি আল মিরওয়াহাতু, তাহলে ওই পাখাটি তিলকাল মিরওয়াহাতু, একটি পাখা মিরওয়াহাতুন, তাহলে উহা একটি পাখা তিলকা মিরওয়াহাতুন। পার্থক্য হলো তিলকা মিরওয়াহাতুন, উহা একটি পাখা, একটা পূর্ণ কথা, উহা সম্পর্কে খবর দেওয়া হচ্ছে, ওই জিনিসটা দেখতে পাচ্ছ সেটা একটি পাখা, পূর্ণ কথা। কিন্তু ওই পাখাটি মানে কি, যে ওই পাখাটি সম্পর্কে আমি কোনো খবর দিতে চাচ্ছি যে খবরটা আমি এখনো দেইনি, এটা অপরিপূর্ণ কথা। পরবর্তী বাক্য ফাওকা মানিল মিরওয়াহাতু, ফাওকা মান আল মিরওয়াহাতু, ফাওকা মান আল মিরওয়াহাতু, মিলিয়ে পড়লে কি হয়? ফাওকা মানিল মিরওয়াহাতু, পাখাটি কার উপরে?
পাখাটি কার উপরে? ফাওকা মান তিলকাল মিরওয়াহাতু, ওই পাখাটি কার উপরে? ফাওকা মান তিলকাল মিরওয়াহাতু, ওই পাখাটি কার উপরে? হিয়া ফাওকাল মুআল্লিমি, হিয়া ফাওকাল মুআল্লিমি, তা শিক্ষকের উপরে, তা শিক্ষকের উপরে। মাদা আমামাল ফাল্লাহি, কৃষকের সামনে কি আছে? মাদা আমামাল ফাল্লাহি, কৃষকের সামনে কি আছে? মাদা ফাওকাকা, তোমার উপরে কি আছে? মাদা ফাওকাহা, তার উপরে কি আছে? মাদা বিজানিবিহা, তার পাশে কি আছে? তো ব্যবহারটা বুঝতে পেরেছি। আমামাহু মিহরাতুন, আমামাহু মিহরাতুন, তার সামনে একটি লাঙল আছে। আমামাহু মিহরাতুন, তার সামনে একটি লাঙল আছে। আমামা মানিল মিহরাতু, আমামা মানিল মিহরাতু, লাঙলটি কার সামনে? আল মিহরাতু আমামাল ফাল্লাহি, আল মিহরাতু আমামাল ফাল্লাহি, লাঙলটি কৃষকের সামনে, লাঙলটি কৃষকের সামনে। হাল হাদাল ফাল্লাহু ফাকিরুন, হাল হাদাল ফাল্লাহু ফাকিরুন, এই কৃষকটি কি দরিদ্র? হাল কি, হাদাল ফাল্লাহু এই কৃষক, ফাকিরুন দরিদ্র, এই কৃষকটি কি দরিদ্র? নাম হুয়া ফাকিরুন, হ্যাঁ সে দরিদ্র। নাম হুয়া ফাকিরুন, হ্যাঁ সে দরিদ্র। পরবর্তী বাক্য দেখি। ইনদা মানিল খারিতাতু, ইনদা মানিল খারিতাতু, ইনদা মান মানে কার কাছে, ইনদা রাশিদিন মানে রাশিদের কাছে, রাশিদুন রাশেদ, ইনদা মানে কাছে, রাশেদের কাছে, ইনদা মান, মান মানে কে, ইনদা মানে কাছে, তাহলে কার কাছে ইনদা মান, রাশেদের কাছে, ইনদা রাশিদিন, মান মানে কে, কার কাছে, ইনদা মান। ইনদা মানিল খারিতাতু, কার কাছে ম্যাপটি? হিয়া ইনদাল মুআল্লিমি, হিয়া ইনদাল মুআল্লিমি, তা শিক্ষকের কাছে। ইনদা মান মিসতারাতু খালিদিন, ইনদা মান মিসতারাতু খালিদিন, এখানে এই নুনটা এক্সট্রা এসেছে, কার কাছে খালেদের রুলার? মিসতারাতুহু ইনদা জাইনাবা, তার রুলার জাইনাবের কাছে। হিয়া ইনদা জাইনাবা, তা জাইনাবের কাছে। হাদা মিনদিলু মারিয়ামা, ইহা মারিয়ামের রুমাল। হাদা মিনদিলু মারিয়ামা, মিনদিলু ফাতিমাতা আর মিনদিলু খালিদিন, ছেলেদের নাম আর মেয়েদের নাম। মিনদিলু খালিদিন, মিনদিলু খালিদাতা, মিনদিলু মাজিদিন, মিনদিলু মারিয়ামা।
হ্যাঁ, হাদা মিনদিলু মারিয়ামা, ইহা মারিয়ামের রুমাল। মিনদিলুহা নাযীফুন ওয়া জামিলুন, এখানে একটা লাম আছে, মিস্টেক হয়েছে। মিনদিলুহা নাযীফুন ওয়া জামিলুন, তার রুমালটি পরিচ্ছন্ন ও সুন্দর। মিনদিলুহা ফাওকা তাওবিলাতি, তার রুমাল টেবিলের উপরে আছে, তার রুমাল টেবিলের উপরে আছে। তিলকাল বিনতু তিলমিদাতুল মাদ্রাসাতি, তিলকাল বিনতু তিলমিদাতুল মাদ্রাসাতি, ওই মেয়েটি মাদ্রাসার ছাত্রী, ওই মেয়েটি তিলকাল বিনতু তিলমিদাতুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্রী। ইনদাহা কলামুন ওয়া মিসতারাতুন, ইনদাহা কলামুন ওয়া মিসতারাতুন, তার কাছে কলম আছে ও একটি রোলার আছে, তার কাছে একটি কলম ও একটি রোলার আছে। মাযা বিজানিবি তরিকি, মাযা বিজানিবি তরিকি, পথের পাশে কি আছে? বিজানিবিহি মাসজিদুন সগীরুন, বিজানিবিহি মাসজিদুন সগীরুন, তার পাশে একটি ছোট মসজিদ আছে। আইনাল মসজিদু, মসজিদটি কোথায়? আইনাল মসজিদু, মসজিদটি কোথায়? আল মসজিদু বিজানিবি তরিকি, আল মসজিদু বিজানিবি তরিকি, মসজিদটি রাস্তার পাশে আছে। মসজিদের পাশে কি আছে? মাযা বিজানিবিল মসজিদি, মসজিদের পাশে কি আছে? মাযা বিজানিবিল মসজিদি, মসজিদের পাশে একটি ছোট হাউজ আছে। বিজানিবিল মসজিদি হাউদুন সগীরুন, মসজিদের পাশে একটি ছোট হাউজ আছে। বিজানিবিল মসজিদি হাউদুন সগীরুন। হে মারিয়াম, ইয়া মারিয়ামু, তোমার কলমটি কোথায়? আইনা কলামুকা, আইনা কলামু কি, মারিয়ামকে বলা হচ্ছে। ইয়া মারিয়ামু, হে মারিয়াম, তোমার কলমটি কোথায়? আইনা কলামুকি, আমার কলমটি টেবিলের উপরে। কলামি আলা তাওবিলাতি, কলামি আলা তাওবিলাতি, টেবিলের উপরে আলা শব্দটি আমাদের এখনো ব্যবহৃত হয়নি, এজন্য আমরা এখানে ফাওকা ব্যবহার করতে পারি। কলামি ফাওকা তাওবিলাতি, কলামি ফাওকা তাওবিলাতি। তোমার ঘড়িটি কার কাছে? কার কাছে আরবি কি আইন্দামান, কার কাছে আরবি কি আইন্দামান। আইন্দামান সাআতুকা বা আইন্দামান সাআতুকি, মারিয়ামকে বলা হচ্ছে। আইন্দামান সাআতুকি, তোমার ঘড়িটি কার কাছে? তোমার ঘড়িটি আরবি কি সাআতুকি, কার কাছে? আইন্দামান। স্বাভাবিকভাবে আমাদের আরবিটা হওয়া উচিত ছিল সাআতুকি আইন্দামান, কিন্তু কার কাছে এটা হলো প্রশ্নের অব্যয় বা প্রশ্ন করার মাধ্যম। তো প্রশ্নের অব্যয়টি বা প্রশ্নের ইসিমটি সব সময় বাক্যের শুরুতে আসে, এজন্য বলতে হচ্ছে আমাকে আইন্দামান সাআতুকি। হিয়া আইন্দা বাশিরিন, হিয়া আইন্দা বাশিরিন, তা বাশিরের কাছে আছে।
পরবর্তী বাক্য, আমাদের শিক্ষক ব্ল্যাকবোর্ডের সামনে আছেন। আমাদের শিক্ষক মুআল্লিমুনা ব্ল্যাকবোর্ডের সামনে আছেন। আমামাস সাব্বুরাতি, আমাদের শিক্ষক ব্ল্যাকবোর্ডের সামনে আছেন। মুআল্লিমুনা আমামাস সাব্বুরাতি, আমামাল সাব্বুরাতি হবে না। কেন? আলিফ লাম যুক্ত হওয়ার পরে কোনো কোনো শব্দের প্রথম অক্ষরটা উচ্চারিত হয়, কোনো কোনো শব্দের প্রথম অক্ষর উচ্চারিত হয় না। যেই শব্দগুলো উচ্চারিত হয় সেই বা যে হরফগুলো উচ্চারিত হয় আলিফ লাম আসার পরেও সেই হরফগুলোকে আমরা বলছি আল হরুফুল কামারিয়া, আর যেই হরফগুলো উচ্চারিত হয় না সেই হরফগুলোকে বলছি আল হরফুল শামসিয়া। এই শব্দগুলো আমাদের এসো আরবি শিখির শুরুতে গিয়েছে বা এসো আরবি শিখির প্রায় প্রথম দিকে গিয়েছে যে সে কি কি হরফ উচ্চারিত হয় আর কি কি হরফ উচ্চারিত হয় না। তো সিন এটা উচ্চারিত হয় না। আস-সাব্বুরাতু, আল সাব্বুরাতু বলি না। আল বাবু, এখানে বাটা উচ্চারিত হয়। আত্তাওয়াবু, আত্তাওবাতু, তাওবা, তাওবার শুরুতে আলিফ লাম আসলে তা আলিফ লামটা উচ্চারিত হচ্ছে না। আত্তাওবাতু, লামটা তাই পরিবর্তিত হয়ে যাচ্ছে আত্তাওবাতু। আস-সাল্লাজাতু, সাল্লাজাতুন মানে হলো ফ্রিজ, সাল্লাজাতুন মানে কি? ফ্রিজ। আস-সাল্লাজাতু, আল সাল্লাজাতু আমরা বলছি না। তারপরে হলো ছায়ের পর কি? জিম। আল জিদারু, দেয়ালটি, এখানে আজ জিদারু আবার হবে না। তারপরে হা, আল হাকিমু, এখানে হাটা হা আসলেও কি লামটা প্রোনাউন্স হচ্ছে। তারপরে কি খা, আল খাদিমু, সেবক, আল খাদিমু। এরপরে দাল, আদ-দারাজাতু, এখানে আবার লামটা উচ্চারিত হচ্ছে না। ঠিক একইভাবে সিনটা উচ্চারিত হয় না। আমামাস সাব্বুরাতি, আমামাস সাব্বুরাতি, ব্ল্যাকবোর্ডের সামনে আছেন। এই গ্রামটি কি প্রসিদ্ধ? এই গ্রামটি আরবি কি? হাযিহিল ক্বরিয়াতু। এই গ্রামটি আরবি কি? হাযিহিল ক্বরিয়াতু। এই গ্রামটি কি? হাল হাযিহিল ক্বরিয়াতু প্রসিদ্ধ আরবি কি? মাশহুরাতুন। ক্বরিয়াতুন যেহেতু মুয়ান্নাস, এই জন্য মাশহুরাতুন, এটা মুয়ান্নাস হতে হবে। এই গ্রামটি কি প্রসিদ্ধ? হাল হাযিহিল ক্বরিয়াতু মাশহুরাতুন। গ্রামের মসজিদটি কেমন? কাইফা মসজিদুল ক্বরিয়াতি। গ্রামের মসজিদটি কেমন? কাইফা মসজিদুল ক্বরিয়াতি। হে মাজেদ, ইয়া মাজিদু, ওই মেয়েটি কি তোমার বোন? হাল তিলকাল বিনতু উখতুকা, ওই মেয়েটি কি তোমার বোন? হাল তিলকাল বিনতু উখতুকা, হ্যাঁ সে আমার বোন। নাম হিয়া উখতি, হ্যাঁ সে আমার বোন। নাম হিয়া উখতি। তোমার বোন কি শিক্ষিকার কাছে? হাল উখতুকা ইনদাল মুআল্লিমি মুআল্লিমাতি, হাল উখতুকা ইনদাল মুআল্লিমাতি, তোমার বোন কি শিক্ষিকার কাছে? হ্যাঁ সে তার কাছে। নাম হিয়া ইনদাহা, হ্যাঁ সে তার কাছে। নাম হিয়া ইনদাহা।
এই রুলারটি কি টেবিলের উপরে? এই রুলারটি হাদিহিল মিসতারাতু, এই রুলারটি কি? হাল হাদিহিল মিসতারাতু টেবিলের উপরে, আলা তাওবিলাতি। এই রুলারটি কি টেবিলের উপরে? হাল হাদিহিল মিসতারাতু আলা তাওবিলাতি। না, তা চেয়ারের উপরে। লা হিয়া আলাল কুরসিয়্যি, না তা চেয়ারের উপরে। লা হিয়া আলাল কুরসিয়্যি। ব্ল্যাকবোর্ডের মোছনিটি কি টেবিলের উপরে? মোছনি আরবি কি? মাসাহাতুন। ব্ল্যাকবোর্ডের মোছনি মাসাহাতুস সাবুরাতি, মাসাহাতুস সাবুরাতি। মোছনি মানে হলো ডাস্টার, মোছনি মানে কি? ডাস্টার। ব্ল্যাকবোর্ডটির মোছনি কি টেবিলের উপরে? হাল মাসাহাতুস সাবুরাতি আলা তাওবিলাতি, বা হাল মাসাহাতুস সাবুরাতি ফাওকা তাওবিলাতি। হ্যাঁ, তা টেবিলের উপরে। নাম হিয়া আলা তাওবিলাতি, হ্যাঁ তা টেবিলের উপরে। নাম হিয়া আলা তাওবিলাতি। হে মেয়ে, আইয়াতুহাল বিন্তু, হে মেয়ে, আইয়াতুহাল বিন্তু, তোমার আব্বা কি ধনী ব্যবসায়ী? হাল আবুকা তাজিরুন গনিয়ুন। হাল আবু কি মেয়েকে বলা হচ্ছে, হাল আবু কি তাজিরুন গনিয়ুন। তো আজকের মতো দার্স এতটুকুই। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা ওয়া ওয়াফফাকাকুম লিফাহমিল কুরআনিল মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।